রাজ সাক্ষীও এক ধরনের সাক্ষী, যার আসলে হওয়ার কথা ছিল আসামি।
জড়িত সকল অপরাধী সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করে আদালতে সাক্ষ্য প্রদান করে।
অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক chowdhury abdullah al mamun. নিজের অপরাধ স্বীকার করেছেন তিনি। প্রকাশ্য আদালতে তার সাক্ষ্য নেবেন ট্রাইব্যুনাল। চৌধুরী আবদুল্লাহ আল মামুনই প্রথম আসামি যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রাজসাক্ষী। এবার জানাবো রাজসাক্ষী কে বা কারা ও কেন হয়ে থাকেন। একজন অপরাধী যিনি অপরাধের দায় স্বীকার করেন, অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ সত্য তথ্য আদালতের কাছে প্রকাশ করেন। যারা অপরাধী তাদের অপরাধের বিবরণ দেন, তখন আদালত সেই অপরাধীকে ক্ষমা করতে পারেন। সেই ক্ষমা পাওয়া ব্যক্তিকে বলা হয় রাজসাক্ষী। রাজসাক্ষীর বিষয়ে প্রখ্যাত আইনবিদ গাজী শামসুর রহমান ফৌজদারি কার্যবিধির ভাষ্য গ্রন্থে লিখেছেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট অপরাধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত কোনো ব্যক্তিকে ক্ষমা করতে পারেন। যাকে রাজসাক্ষী করা হয় তার কাছে কঠিন শর্ত দেওয়া হয়। সেই ব্যক্তি প্রতিশ্রুতি দেন যে অপরাধের ব্যাপারে তার যতটুকু জ্ঞান আছে ততটুকু তিনি পুরোপুরি সত্যতার সঙ্গে প্রকাশ করবেন। তার সঙ্গে যারা অপরাধে জড়িত ছিলেন তাদের কথাও তিনি অকুণ্ঠভাবে বলবেন। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির বলেন, অপরাধ সম্পর্কে যতটুকু তিনি জানেন ট্রাইব্যুনালের কাছে তার সকল তথ্য প্রকাশ করতে হবে।
রাজ সাক্ষীও এক ধরনের সাক্ষী, যার আসলে হওয়ার কথা ছিল আসামি। একজন আসামি যিনি একটি ঘটনা ঘটিয়েছেন বা ঘটনা ঘটানোর সঙ্গে সংযুক্ত ছিলেন, তিনি যদি মনে করেন যে ঘটনার সবকিছু তিনি খোলামেলাভাবে রাষ্ট্রপক্ষকে বলবেন এবং তার নলেজে যতটুকু আছে সবটুকু উনি স্পষ্টভাবে বলবেন, তখন রাষ্ট্রপক্ষ তাকে আসামির ক্যাটাগরি থেকে সাক্ষীর ক্যাটাগরিতে নিয়ে যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে শর্ত হলো যতটুকু তিনি জানেন তার পুরোটাই ডিসক্লোজ করতে হবে।
কে রাজসাক্ষী হবেন সে বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা এহসানুল হক সমাজী ফৌজদারির কার্যবিধির তিনশো সাঁইত্রিশ ধারার বর্ণনা অনুসারে রাজসাক্ষী সম্পর্কে জানান।
রাজসাক্ষী বলতে ফৌজদারি কার্যবিধি তিনশো সাঁইত্রিশ ধারার বর্ণনা অনুসারে সেই ব্যক্তিকে বোঝায় যারা কোনো অপরাধের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল, কিন্তু ক্ষমা পাওয়ার শর্তে অপরাধের সমগ্র ঘটনা, মূল অপরাধী ও সহায়তাকারী হিসাবে জড়িত সকল অপরাধী সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করে আদালতে সাক্ষ্য প্রদান করে।
জি জি জি
সাবেক আইজিপি জনাব আব্দুল্লাহ আল মামুন, যিনি বর্তমানে কাস্টডিতে রয়েছেন, করবোরেটিভ এভিডেন্স হবে to prove the offence as per the charge.
G sir.
সুতরাং সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তার সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে, অ্যাপ্রুভার হিসাবে সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে আইনগত কোনো বাধা নাই।